এর সামনে আছে রেণুকা মানে R K music, R K music আর এদিকে তোমার এই সিক্সটিটা মানে বিশ্বজিৎ সাউন্ড কম্পিটিশন হচ্ছে। আর ওইদিকে তোমার Rokhakali আর Hazra আসার কথা রয়েছে, Hazra এখনো আসেনি। সি টোয়েন্টি ক্লিপ ফ্লিপ চলে আছে।
Rokhakali দশটা সিক্স। বহুদিন পর আমার দেখা, শেষ দেখেছিলাম সরস্বতীর সময়।
Maa Rokhakali sound present Bishnupur থেকে। দিনু ভাই মিউজিক প্রোডাকশন উন্ডা থেকে।
আঠেরো কোনো হাজার,
Dinu Bhai music production.
আঠেরো এই দুটো আছে আবার কুড়িটা। ই থেকে বাজছে এখন।
Dinu Bhai music production Onda থেকে।
अब देख तू, अब देख तू, अब अब तू गया बेटा, अब तू गया, देख तेरी औकात मैं दिखाता हूँ तुझे, देख।
Dinu Bhai music production Onda থেকে। अच्छा ठीक है।
Rokhakali দেখলাম এখানে বাজছে, তো এর সোজা রয়েছে Hazra, আর অপারেটর হচ্ছে আমাদের হিমাংশুদা আছে। হিমাংশুদা বহুদিন পর দেখা।
Maa Rokhakali sound থেকে ডেমো ভাই মিউজিক ওন্দা থেকে
তো যাই হোক চলো, সামনাসামনি কম্পিটিশান নয়, একটু দূরে কম্পিটিশান, সোজা যেতে হবে এখন অনেকটা। আর তোমার Hazra Sound এইমাত্র এসেছে, তো দশটা করে সিক্সটি নিয়ে কম্পিটিশান। খালি দেখো তোমার Rokhakali চং দিয়ে কি করেছে দেখো ওখানটাতে। এই সবে Hazra সাউন্ডের মাল নামানো শুরু হয়েছে। নইলে সকালেই আসতাম আমি, সকালে শুনলাম যে তোমার এখনো মাল আসেনি, তো এই সব এসে পৌঁছাইছে।
ওই ওখানটায় ওখানটায় নামাতে বল। ওই নামাবি রে, আরেকজনকে ধরলে ওই দিকে আছে, ওই দিকটা যা।
বাকিতে দোকান সেটা দেখিয়েছি, ওই দিকে রয়েছে মন্দিরের সামনে, এইদিকে মেশিন ঘর। সালা পুজো হচ্ছে এখন এসে হাজির, চিন্তা করো। কটা আছে হাজার? কুড়িটা হাজার ষোলোটা। কটা মাল নিয়ে আসতো? আটটা। তো আটটা বক্স, আটটা ভার্সে দশটা।
যাই হোক, দেখা যাক কতক্ষণ কি টেস্টিং হয়, তো দেখানোর চেষ্টা করবো আমি। তো চলো দেখতে হবে ওটা। বন্ধুরা, আজকে তোমার বলেছিলাম যে ব্যাঙাই সুলুট যাবো, তো যেতে পারিনি, কেননা তোমার তোমার রামচন্দ্রপুর থেকে এসে দুপুরে খাওয়া দাওয়া করে একটু শুয়েছি, ঘুম পেয়ে গেছে, ঘুমিয়ে পড়েছিলাম। তো চারটের সময় উঠেছি, দেখছি তোমার আর যাওয়া যাবে না, কেননা আমার বাড়ি থেকে প্রায় সতেরো থেকে আঠেরো কিলো রাস্তা, তো যেতে প্রায় তোমার এক ঘন্টা লাগে, তো সেই জন্য আমার যাওয়া হয়নি। তো কালকে যাবো অবশ্যই। তো এখানে তোমার এখন এসেছি মুক্তারপুর, সাওরা মুক্তারপুর। এখানে তোমার কম্পিটিশান হবে, যেটা পেছনে বাজছে হচ্ছে তোমার Rokhakali. এখানে তোমার Hazra সাউন্ড ফিটিং চলছে। আর এদিকে তোমার একটা আরসিএফ রয়েছে, RK Music, আর রয়েছে তোমার একটা সেটা বাংলা বক্স রয়েছে আর কি। তো চলো দেখতে থাকো ভিডিওটা। এখন সেটা ফিটিং হচ্ছে, তো ফিটিংটা হোক, তারপরে তোমার টেস্টিং ভিডিও, একদম কম্পিটিশান ভিডিও দেখাচ্ছি, তো অবশ্যই দেখো। আর কালকে এখানে মানে কম্পিটিশানটা হবে, দেখতে চাইলে অবশ্যই কালকে আসতে পারো। লোকেশনটা আমি ডিসক্রিপশন দিয়ে রাখবো, না বুঝতে পারলে অবশ্যই কমেন্ট করবে, দিয়ে দিচ্ছি। তো চলো দেখতে হবে ওটা। দেখো সেটা ফিটিং হচ্ছে, এইসব ছেলেগুলো হচ্ছে, এদের সব পাড়ায় কি, এদের সব পাড়াই বিরক্ত করে মেরে দিচ্ছে ছেলেগুলো। তোমার এইখানে দেখো আটটা ভার্সেস দশটা, রক্ষাকালীর মতো বন্ধ হলো। রক্ষাকালী ডিজি রয়েছে তোমার, এটা মনে হচ্ছে কারেন্ট থেকেই বাজবে। ঢালাইয়ের যে পোলগুলো হয় সেইগুলোর উপরে সেইগুলোর উপরে তোমার বসাচ্ছে একদম, কেননা তোমার এটা হচ্ছে মাটি, মানে কাদা আছে আর কি, এমনি এর উপরে বসালে তোমার পড়ে যেতে পারে। তো দেখো চংগুলো রয়েছে এদিকে, যা Hazra সাউন্ড।
গ্রামটা উল্লেখ করবে মুক্তারপুর কুসুমা,
এই তো বলো।
মুক্তারপুর কুসুমা গ্রাম।
আচ্ছা, মুক্তারপুর কুসমা গ্রাম। দেখো আকাশে মেঘ ধরে গেছে, বৃষ্টি হতে পারে হয়তো। তো এখানে তোমার কম্পিটিশানটা হবে অনেকটা দূরেতে, আমি ভাবছিলাম সামনাসামনি হবে নাকি, তো যাই হোক অনেকটা দূরে কম্পিটিশানটা হচ্ছে। হাজরা সাউন্ডের সঙ্গে হাজরা সাউন্ডের সঙ্গে রক্ষাকালীর কম্পিটিশান আমার মনে হচ্ছে কোথাও দেখিনি, এই প্রথমবার হবে। তাও একটু লংয়ে হচ্ছে, সামনাসামনি পড়লে নাই দেখা যেত। তো তাও তোমার দুখানা করে মাল কম আছে। তো দেখা যাক কেমন কি কম্পিটিশানটা হয়। তো আমি অবশ্যই তোমাদেরকে শেষ পর্যন্ত দেখিয়ে যাবো। তো বন্ধুরা এখন বাড়ি চলে যাচ্ছি, কেননা তোমার দারুণ মানে বিশাল মেঘ ধরে গেছে আর বিদ্যুৎ চমকাচ্ছে, তো বৃষ্টি হওয়ার চান্স আছে। আবার ওইখানে তোমার কারেন্ট চলে গেছে। তো ওইখানে তোমার হাজরা সাউন্ডের সেট আপটা মানে নিচে পাঁচখানা বক্স লাটানো হয়েছে, আর উপরের যে তিনটে, তারপরে তোমার র্যাক চং কিছু দেওয়া হয়নি এখনও, আর অ্যাম্পলিফায়ার থেকে কানেকশনও করা হয়নি। তো কারেন্ট না থাকলে আমারও থাকা মানে কি বলবো ফালতু হয়ে যাবে। তো বৃষ্টি পড়লে আর বাড়ি যেতে পারবো না, বাড়িতে দেরি হয়ে যাবে। তো বৃষ্টি মানে আকাশ যদি এরকম না হতো অবশ্যই আমি থাকতাম, তোমাদের টেস্টিং ভিডিও দেখিয়ে তবে আমি বাড়ি যেতাম।
তো যাই হোক গে, তো আমি কালকে আসার চেষ্টা করবো সকালের দিকে, কেননা আমাদের বাড়ি থেকে এটা খুব একটা দূর নয়। তো যাই হোক গে, আমি তোমার চেষ্টা করবো কালকে সকালের দিকে আসার। আর অবশ্যই যদি আবহাওয়া ঠিক থাকে বিকালের দিকে আমি অবশ্যই যাব তোমার ব্যাঙাই সুলুট, যেখানে তোমার তিন চারটে সেট আপ রয়েছে বলেছি আমি আগের ভিডিওতে। আবার এখান থেকে Hazra সাউন্ডের সেট আপটা খুলে মানে এখান থেকে ভাড়া হয়ে মানে ভাড়াটা হয়ে গেলে মোটামুটি এখানে দুদিনের ভাড়া বলছে। তো এখান থেকে বেরিয়ে তোমার আরও একটা জায়গায় যাবে যেখানে তোমার দে ইলেকট্রনিক্স থাকবে, হাজরা থাকবে, আরও কিছু সেট আপ থাকবে। যদি হয় আমাদের বাড়ির কাছাকাছি বা আমার যদি আয়ত্তর মধ্যে পড়ে অবশ্যই আমি যাওয়ার চেষ্টা করবো। তো এই ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।